আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, ভিডিওটির শুরুতেই চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করছি, আর তা হচ্ছে অপ্রয়োজনীয় ভেষজ বলতে কিছু নেই, যা প্রয়োজন তা হচ্ছে সঠিক ভেষজ চেনার জ্ঞান। তো বন্ধুরা, আপনারা যে ভেষজ উদ্ভিদটিকে দেখতে পাচ্ছেন বা বৃক্ষকে দেখতে পাচ্ছেন, এটি তেঁতুল। বন্ধুরা, সাধারণত একটু পুরাতন কোনো তেঁতুল গাছকে দেখলেই বা আশপাশ দিয়ে যেতেই আমাদের শরীরে একটু ভার বোধ হয়, শরীর শিউরে ওঠে যে তেঁতুল গাছে ভূত থাকে। বন্ধুরা, প্রাচীন আমলের ধ্যান ধারণা থেকে বের হয়ে এসে আসুন জেনে নেই যে এই তেঁতুল উদ্ভিদ বা এই ভেষজের উপকারিতাটা কি। বন্ধুরা, এর শিকড়, কাণ্ড, পাতা, এর বীজ পুরোটাই কিন্তু উপকারী। তবে বিশেষ দুইটি উপকারিতার কথা বলবো। একটি হচ্ছে গনোরিয়া রোগের এর ব্যবহার, আর বীর্য একদম তরল হয়ে যাওয়ার সমাধান, যে বীর্য কিভাবে ঘন গাঢ় আঠালো হয়, আপনাদের সেই ব্যবহারটি আজকে দেখিয়ে দেব। বন্ধুরা, প্রথম আমরা গনোরিয়া নিয়ে আলোচনা করি। বন্ধুরা, নাইসেরিয়া গনোরিয়া এটি একটি যৌনবাহিত রোগ। সাধারণত অবাধ মেলামেশার ফলে, বিশেষ করে যারা দেহ প্রসারিণী, যারা যৌনকর্মী, তাদের কাছে বেশি বেশি যাওয়ার ফলে এই রোগের উৎপত্তি হয়। ফলে প্রস্রাবের নালীতে ইনফেকশন দেখা দেয়, ফলে সেখানে ইনফেকশন হয়ে পুঁজ বের হতে থাকে। বন্ধুরা, আসুন এই গনোরিয়া থেকে মুক্তি পেতে আপনি এই তেঁতুল পাতাকে কিভাবে সেবন করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি মধ্যম বয়সী তেঁতুলের পাতা, একেবারে কচি পাতাও নয়, আবার একেবারে যেটি বুড়িয়ে গিয়েছে এরকম পাতাও নয়, এরকম পাতা 20 থেকে 30 গ্রাম পরিমাণ বা আমার এক মুষ্টি পরিমাণ পাতা এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে কচলে নিয়ে আখের গুড়ের সাথে এটি পান করবেন। এইভাবে এক মাস যাবৎ পান করার ফলে আপনার গনোরিয়া রোগের জীবাণু নষ্ট হয়ে যাবে, আপনি গনোরিয়া থেকে মুক্তি পাবেন। আর এই তেঁতুলের বীজ যেটা আছে, এই তেঁতুল বীজের পাউডার, এটি 1 থেকে 2 চা চামচ পরিমাণ পাউডার 1 কাপ গরম দুধ অথবা 1 কাপ গরম পানির সাথে গুলিয়ে একটু মধুর সাথে নিয়মিত সেবন করবেন। ফলে আপনার বীর্য যতই পাতলা হোক না কেন, একটু আলিঙ্গন চুম্বন করতে তাদের বের হয়ে আসে, ছিটকে বের হয়, তাদের বীর্য ঘন গাঢ় এবং আঠালো হয়ে যাবে।